বিসমিল্লাহির রহমানির রহিম। HSC বাংলা প্রথম পত্র বাংলার নব্য লেখকদিগের প্রতি নিবেদন। এই প্রবন্ধটির বা এই গল্পটির বহু নির্বাচনী প্রশ্ন নিয়ে আজকের ভিডিও। এখানে আমি গুরুত্বপূর্ণ 30টি বহু নির্বাচনী প্রশ্ন দেওয়ার চেষ্টা করব। আশা করব এই 30টি প্রশ্নের মাধ্যমে এই অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ সাজেশন হয়ে যাবে। তো এক নম্বর যে প্রশ্ন রয়েছে, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কোথায় জন্মগ্রহণ করেছিলেন? কাঁঠালপাড়া গ্রামে জন্মগ্রহণ করেছেন। দুই নম্বর প্রশ্ন হচ্ছে, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কোন সালে জন্মগ্রহণ করেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কোন সালে জন্মগ্রহণ করেন? তিনি জন্মগ্রহণ করেন 1838 সালে। তিন নম্বর প্রশ্নের উত্তর প্রশ্ন হচ্ছে, বাংলা সাহিত্যে প্রথম শিল্পসম্মত উপন্যাস রচনার কৃতিত্ব কার? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের। চার নম্বর প্রশ্ন হচ্ছে, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের পিতার নাম কি? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের পিতার নাম যাদবচন্দ্র চট্টোপাধ্যায়। যাদবচন্দ্র চট্টোপাধ্যায়, খ নম্বর উত্তর। তারপরে রয়েছে পাঁচ নম্বর প্রশ্ন, 1858 সালে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কোন পরীক্ষায় উত্তীর্ণ হন? খ নম্বর, বিএ পরীক্ষায় উত্তীর্ণ হন। ছয় নম্বর প্রশ্ন, দুর্গেশ নন্দিনী উপন্যাস কোন বছর প্রকাশিত হয়? 1865 সালে প্রকাশিত হয়। সাত নম্বর প্রশ্ন, বঙ্গদর্শন পত্রিকা কোন সালে প্রকাশিত হয়? বঙ্গদর্শন পত্রিকা 1872 সালে প্রকাশিত হয়। আট নম্বর প্রশ্ন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ম্যাজিস্ট্রেট হিসেবে কোন সালে যোগদান করেছিলেন? কোন স্থানে যোগদান করেছিলেন? খুলনা যোগদান করেছিলেন। নয় নম্বর প্রশ্ন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রথম উপন্যাস কোনটি? প্রথম উপন্যাস দুর্গেশ নন্দিনী, গ নম্বর উত্তর। 10 নম্বর প্রশ্ন, রাজমহলস ওয়াইফ কোন ভাষায় রচিত? ইংরেজি ভাষায় রচিত। 11 নম্বর প্রশ্ন, বঙ্কিমচন্দ্রের গদ্য গ্রন্থগুলোর মধ্যে কোনটি অন্তর্ভুক্ত? উত্তর খ নম্বর, কমলাকান্তের দপ্তর। 12 নম্বর প্রশ্ন, বাংলার নবলেখকদিগের প্রতি নিবেদন প্রথম কোথায় প্রকাশিত হয়? প্রচারে প্রকাশিত হয়। 13 নম্বর প্রশ্ন, বিভেদ প্রবন্ধ গ্রন্থটির কোন রচনাগুলোর অন্তর্ভুক্ত? খ নম্বর উত্তর, লোক রহস্য। 14 নম্বর প্রশ্ন, কোন উপন্যাসে বন্দে মাতরম গানটি অন্তর্ভুক্ত? আনন্দ মঠ।
আর 14 নম্বর, 15 নম্বর প্রশ্ন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কবে মৃত্যুবরণ করেন? 1884 সালে মৃত্যুবরণ করেন। 16 নম্বর প্রশ্ন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের মতে লেখককে কোন উদ্দেশ্যে লেখা উচিত নয়? যশ লাভের উদ্দেশ্যে লেখা উচিত নয়। 17 নম্বর প্রশ্ন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় লেখকদের কি কারণে অর্থোপার্জনের উদ্দেশ্যে লেখা অস্বীকার করেন? লেখা বিকৃতি ও অনিষ্টকর হওয়ার আশঙ্কায়। 18 নম্বর প্রশ্ন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের মতে যদি লেখক মনে করেন লিখে দেশের বা জাতির কিছু মঙ্গল সাধন করতে পারেন, তাহলে তাকে কি করতে হবে? লিখবেন। 19 নম্বর প্রশ্ন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কোন ধরনের প্রবন্ধ পরিহার করার পরামর্শ দিয়েছেন? সবগুলোই পরিহার করার পরামর্শ দিয়েছেন। 20 নম্বর প্রশ্ন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের মতে লেখককে কি করা উচিত? রচনা প্রকাশের আগে কিছু সময় অপেক্ষা করে সংশোধন করা উচিত। 21 নম্বর প্রশ্ন, সমসাময়িক সাহিত্য লেখকদের জন্য কেন ক্ষতিকর হতে পারে? কারণ এতে অনেক ভুল হয় এবং সংশোধন করার সুযোগ থাকে না। 22 নম্বর প্রশ্ন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের মতে যে বিষয়ে লেখকের অধিকার নেই সে বিষয়ে লেখককে কি করা উচিত? পরিহার করা উচিত। 23 নম্বর প্রশ্ন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের মতে বিদ্যা প্রকাশের চেষ্টার ফল কি হতে পারে? পাঠকের বিরক্তির সৃষ্টি করতে পারে। 24 নম্বর প্রশ্ন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কোথায় অলঙ্কার বা ব্যঙ্গ ব্যবহারের প্রয়োজনীয়তা অনুভব করেন? লেখকের ভাণ্ডারে থাকা অলঙ্কার প্রয়োগ করা উচিত। 25 নম্বর প্রশ্ন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এর মতে সেরা অলঙ্কার কি? সরলতা হচ্ছে সেরা অলঙ্কার। 26 নম্বর প্রশ্ন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় লেখকদের মধ্যে কাকে শ্রেষ্ঠ লেখক মনে করেন? যিনি সোজা ও সহজভাবে মনের ভাব প্রকাশ করতে পারেন। 27 নম্বর প্রশ্ন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের মতে লেখককে কোন ধরনের অনুকরণ পরিহার করা উচিত? অন্য লেখকদের ক্ষেত্রে। 28 নম্বর প্রশ্ন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের মতে যে কথার প্রমাণ দেওয়া সম্ভব নয় সে সম্পর্কে লেখক কি করবেন? তা লিখবেন না। 29 নম্বর প্রশ্ন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের মতে বাংলা সাহিত্যকে উন্নতির দিকে এগিয়ে নিতে কোন নিয়মগুলি অনুসরণ করতে হয়? কিছু মৌলিক নিয়ম অনুসরণ করতে হয়। 30 এবং সর্বশেষ যে প্রশ্ন রয়েছে, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের মতে কোন ধরনের সাহিত্য কাজের প্রতি উৎসাহিত করেন?
ঘ নম্বর উত্তর, সাহিত্য যা দেশ ও মানবতার কল্যাণে কাজ করে। তো এই ছিল মোট 30টি প্রশ্ন, বহু নির্বাচনী প্রশ্ন এবং উত্তর। বাংলা নবলেখকদিগের প্রতি এই বহু নির্বাচনী প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং HSC পরীক্ষার্থীদের জন্য, বিশেষ করে টেস্ট, প্রি টেস্ট এই সকল পরীক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ বাছাই করা এই অধ্যায় থেকে 30টি বহু নির্বাচনী প্রশ্ন। আশা করি সকলেরই উপকার হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।